হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো বাড়িতে কিভাবে ঝটপট এই রকম জর্দা পোলাও বা মিষ্টি ভাত করে নেবে আজকের রেসিপি, চলো স্টার্ট করি। তো আমি প্রথমে এখানে 500 গ্রাম চাল নিয়ে নিয়েছি, এটা বিরিয়ানির চাল, এবং সেটাকে 15 মিনিট ভিজিয়ে রেখেছি। তারপরে আমি হাঁড়িতে এখানে গরম জল বসিয়ে দিয়েছি। যখন জলটা টকবক করে ফুটবে তখনই পানির মধ্যে আমি চালটা অ্যাড করে দেব। এই পর্যায়ে অবশ্যই চালটা 20 মিনিট ভালো করে ভাতের মতো ফুটিয়ে নিতে হবে। চলো আমি ড্রাই ফ্রুটগুলো একটু দেখিয়ে দিই এখানে কী কী নিয়েছি। এখানে আমি মোরব্বা নিয়েছি, কাজু নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, কিশমিশ, মাওয়া নিয়েছি, নারকেল নিয়েছি, পাস্তা নিয়েছি এবং চেরি নিয়েছি। তো সব ড্রাই ফ্রুটগুলো তোমাদেরকে একটু দেখে নিয়েছি। অবশ্যই ড্রাই ফ্রুটগুলো এইরকম স্লাইস করে একটু কেটে নেবে। তারপরে আমি এই পর্যায়ে আমি এখানে ভাতটা দেখে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে এখন ভাতটা আমার হয়ে এসছে প্রায়। ভাতটা প্রায় 90% করতে হবে আর 10% বাকি রাখতে হবে, কারণ ভাতটা যখন চিনিতে দমে দেবো তখনই ভাতটা হয়ে যাবে। তারপর আমি ফ্যানটা ঝারিয়ে নিয়েছি আর একটা বড় হাঁড়িতে আমি এখানে 50 গ্রাম ঘি দিয়ে দিয়েছি এবং গরম গোটা মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছিলাম। দারচিনি, লবঙ্গ আর এলাচ অ্যাড করে আমি একটু হালকা ভেজে নেব। তারপর আমি কাজুটা দিয়ে দেবো। এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা আস্তে রাখতে হবে, নইলে কাজুগুলো লাল হয়ে পুড়ে যেতে পারে। তো আমি আস্তেভাবে গ্যাসটা দিয়ে আমি এগুলো হালকা ভেজে নেব। তারপরে আমি কিশমিশটা অ্যাড করে দেব। দেওয়ার পরে আরও একটু 2 সেকেন্ড ধরে ভেজে নেব। নিয়ে আমি এখানে ভাতের ফ্যানটা ঝারিয়ে রেখেছি, সেই ভাতটা আমি অল্প অল্প পরিমাণ করে এখানে ঝরঝরে করে দিয়ে দেবো। আর অবশ্যই ভাতটা 90% সিদ্ধ করতে হবে, কারণ এর যখন আমি দমে দেব মিষ্টি ভাতের জন্য, জর্দার জন্য, তখন অবশ্যই চিনির মানে ভাপে ভাতটা আরও নরম হয়ে যাবে। তো আমি এখানে পরিমাণ মতো ভাত দিয়ে দিচ্ছি এবং ওপর থেকে আমি ড্রাই ফ্রুটগুলো পরিমাণ মতো ছড়িয়ে দিচ্ছি। এখানে সব রকম ড্রাই ফ্রুট এইভাবে ঠিক ছড়াতে হবে চারদিকটা খুব সুন্দর করে। তারপরে ওপর দিয়ে আবার ভাত অ্যাড করতে হবে। এর ফলে ড্রাই ফ্রুটটা পুরো ভাতের মধ্যেই থাকবে। তারপর আমি চিনি অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো। তোমরা যারা একটু মিষ্টি বেশি খেতে চাও তাহলে অবশ্যই মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবে। আর যেহেতু আমরা হালকা মিষ্টি খাবো তো তার জন্য মিষ্টিটা আমি এখানে 500 গ্রামের চালের সঙ্গে 350 গ্রাম চিনি দিয়েছি। তোমরা চাইলে 400 450 গ্রাম চিনি অ্যাড করতে পারো। তারপর আমি ভাতটা দেওয়ার পরে আবার চিনি দিলাম ভাতের মধ্যে চারদিকে। তারপরে আবার ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দেব। ড্রাই ফ্রুটগুলো এইরকমভাবে অ্যাড করার ফলে জর্দা ভাতটা দেখতেও সুন্দর হয় আর পুরো ভাতটাই মশলা দিয়েই ভরা থাকে। তো ড্রাই ফ্রুট দিয়ে আমি বাকি ভাতটা এবং অ্যাড করে দেবো এর ওপরে।
দিয়ে এটাকে ভালো করে আমি ওপর থেকে চিনি ছড়িয়ে দমে দেবো 10 মিনিট। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখো আমি দমে দেওয়া হয়ে গেছে এবং ভাতটাকে একটু ঝরঝরে করে তোমাদেরকে তুলে দেখাচ্ছি কীরকম ঝরঝরে হয়েছে। ঈদ বা শবে বরাত উপলক্ষে বা রোজার মাসে খুব ইজিভাবে এই রকম বাড়িতে জর্দা পোলাও বা জর্দা ভাত করে নিতে পারবে। আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই। আর তোমরা কে কে জর্দা পোলাও খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।